ফেসবুক বা ইউটিউবে আমরা নানা কারণে একজন মানুষের ভিডিও দেখি। কারো ভিডিও দেখা গেল হয়তো আপনাকে খুব রিল্যাক্স দিচ্ছে, কারোর কাছ থেকে হয়তো আমরা একটু ঘর সাজানো শিখি, রান্নাবান্না শিখি, তারপরে দেখা যায় তার কথা শুনতে হয়তো আমাদের ভালো লাগে। তো আমরা ইদানিং দেখি যে ফেসবুক ইউটিউবে এমন সব ভিডিও বা আমাদের সেই তথাকথিত যেসব সেলিব্রিটিরা আছেন, যাদেরকে আমরা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বলি, তো তারা দেখবেন যে কেউ এমন সব ঘটনা ঘটায়, তাদেরকে আসলে ফলো করার মতো কিছুই নাই। তারা বরং একটা প্রজন্ম বাংলাদেশে একদম ধ্বংস করে দিচ্ছে। পজিটিভ কোনো কিছু তো দেখাচ্ছে না, বরং দেখা যায় নিজের পারিবারিক ঘটনা, নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, দেখা গেল যে চার চার পাঁচটা বিয়ে, এগুলো কিন্তু কোনো ভালো উদাহরণ না। কাজেই ভালো কিছু দেখুন, ভালো কিছুকে প্রমোট করুন, আপনারা ভালো ভিডিওগুলো শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে। আপনি যাদের ভিডিও দেখবেন তাদের যে চরিত্রের বৈশিষ্ট্য বা তাদের যেসব ঘটনাগুলো আপনি দেখছেন সেগুলো কিন্তু দেখবেন যে একটা পর্যায়ে আপনার পরিবারের উপরেও প্রভাব পড়বে, আপনার মানসিক শান্তির উপরে প্রভাব বিস্তার করবে। আজকাল যুগে মানসিক স্বাস্থ্যটা কিন্তু ভালো রাখা অনেক দরকার। শুধু শারীরিক দিক দিয়ে ভালো থাকলে হবে না, মন মানসিকতা ভালো রাখতে হবে। মন মানসিকতা যদি ভালো থাকে, মানসিকভাবে যদি সুস্থ থাকেন, দেখবেন যে সব ঠিক আছে। কাজেই এই সমস্ত মহিলাদেরকে ফলো করা থেকে বিরত রাখুন, তাদেরকে আনফলো করুন, তাদের ভিডিওগুলো অ্যাভয়েড করুন, দেখবেন যে আপনি অনেক ভালো থাকবেন। আপনি যদি একবার অ্যাভয়েড করা শুরু করে দেন, আনফলো করে দেন, তাহলে দেখবেন যে আপনার নিউজ ফিডে সেই ভিডিওগুলো আর আসছে না। আর আমরা দেখি বলেই কিন্তু তারা এ সমস্ত কাজগুলো করার জন্য অনুপ্রাণিত হয়, যেটা একদমই একটা খারাপ দিক। আমরাই কিন্তু এদেরকে এ পর্যায়ে এনেছি, দোষ কিন্তু আমাদেরই। কাজে সুন্দর সুন্দর ভিডিও দেখে সুন্দর সুন্দর কিছু শিখুন, সুন্দর রান্নাবান্না শিখুন, কাজ শিখুন, ঘর সাজানো শিখুন, তারপরে আবার বিনোদনও নেন। সুস্থ সুন্দর বিনোদন সবাই কামনা করে। সুস্থ সুন্দর বিনোদন যদি আপনি নিতে পারেন, দেখবেন যে আপনি নিজেও কিন্তু ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।